সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবার ছিল আজ পাঁচ মে দুই হাজার তেইশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা শুরুতে একটা বেশ আকর্ষণীয় ষাঁড় দেখছি, এটা থেকে শুরু করতে চাই। ভাইয়া, ওটা কত চাচ্ছিলেন? পঁচাশি। কত বলছে ভাই? কত? সত্তর। এটা কিন্তু পাকড়া শাহিওয়াল, সত্তর হাজার দাম বলছে, পঁচাশি হাজার দাম চাচ্ছে। মানে এটা কিন্তু মোটামুটি পছন্দ অনুযায়ী বিক্রি হবে এই শার্টটা। কত হলে রাখা যাবে ভাইয়া লাস্ট? কত হলে দেওয়া যাবে? কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। সর্বশেষ পঁচাত্তর হাজার। এটা ভাইজান, এটা এটা কত চাচ্ছি? পঁচাশি চাচ্ছিলেন এটাও। কত বলে ভাই? পঁচাত্তর ছিয়াত্তর। বিক্রির লাস্ট চিন্তা ভাবনা আটাত্তর। পঁচাত্তর ছিয়াত্তর বলছে, আর দুই এক হাজার বাড়লে এটা বিক্রি করতে চায়, মানে সাতাত্তর আটাত্তর। কোনটা দাম চলছে এটা? দুইটাই। কত চাইছেন? কত চাইছেন?
এটা বাহাত্তর দাম স্যার।
এইটাই? ওরে বাবা, বাহাত্তর। কত বলে ভাইয়া?
ষাট কয়, একষট্টি কয়,
ষাট একষট্টি। কত হলে দেখা যাবে, দেওয়া যাবে?
বাষট্টি তেষট্টি হলে ছাড় দেবো।
বাষট্টি তেষট্টি। বাষট্টি তেষট্টি হলে এটা বিক্রি করতে। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কততে বিক্রি হয়েছে জানেন? বলতে পারছেন না। এই জোড়াটা কত চাচ্ছেন চাচা? কত কয় কাস্টমারে? পঁচিশ। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
তিরিশ পর্যন্ত হলে ছেড়ে দেবো,
বিশ পর্যন্ত। কত?
তিরিশ হলে ছেড়ে দেবো।
তিরিশ। এক লাখ তিরিশ পর্যন্ত হলে ওটা বিক্রি করতে চাই।
এইখানে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই হাটের অবস্থা ভাই নর্মাল একটু,
হাটের অবস্থা নর্মালি একটু। কেনা বেচা কেমন হচ্ছে?
বেচা কিনা কম ভাই।
বেচা কেনা কম। কয়টা নিয়েছিলেন? চারটা?
না ভাই, গরু ছিল সাতটা, তিনটা বেচছি, চারটা আছে
তিনটা বিক্রি হচ্ছে, চারটা আছে। আচ্ছা, আমরা যদি ওইটা একটু দামের ধারণা নিতে চাই, ওটা কত দাম চাচ্ছিলেন?
ভাই। এটা চাওয়া ভাই পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি।
জি ভাই,
বলে দাম বলে কত ভাইয়া?
দাম বলে ভাই বাহান্ন তিরপান্ন দাম বলে,
কত আসতে হবে লাস্ট?
লাস্ট আটান্ন হলে বেচবো ভাই।
আটান্ন হলে বিক্রি হবে ওইটা। আর তার পাশেরটা একই দাম, এটাও আটান্ন।
একই দাম ভাই,
ওগুলো একই,
এটা একটু কম আছে ভাই, এটা বেশি আছে ভাই।
একটু কম, এটা বেশি। এটা কত হলে দেওয়া যায়?
ভাই চাইলে পঁয়ষট্টি ভাই, এটা ভাই
এটা বিক্রির দাম
এই এই দামে বেচবো
এই দামেই, এই দামে বলতে আটান্ন, আটান্ন।
আটান্ন ভাই।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইখানে আমরা একটা দেখছি বেশ সুন্দর, এটা কিন্তু শাহিওয়াল পাকড়া। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
সালাম। আর একটা আর দুটো আছে ভাই, আটটা বেরিয়ে গেছে ভাই।
দুইটা আছে, সব বিক্রি শেষ তাই নাকি? এটা কত কি চাওয়া হচ্ছিল বলেন তো?
ভাই আশি হাজার
আশি বলে, দাম বলে সত্তরের নিচে। কত লাস্ট ছাড়া যায় কত হলে? সত্তর। সত্তর হলে এটা বিক্রি করা যাবে। সত্তরের নিচে দাম বলছে। এটা কি দাম চলছে নাকি জোড়াটাই? কত চেয়েছেন জোড়াটা?
জোড়াটা আশি হাজার বলছি।
আশি বলছেন। ভাই কত চাইছে?
কত হলে দেবে একবারে কও? না, নব্বই হাজার।
নব্বই হাজার। নব্বই নিচে হবে না ভাই? দেওয়া যায় না তো, দিলে ক্ষতি হচ্ছে।
কত হলে দেবে একবারে মামা কও? এক হাজার, দুই হাজার,
দুই হাজার, দুই হাজার বলতে বিরাশি, দাম চাচ্ছে উনি নব্বই।
তুই আমার দেওয়া যাবে না?
হচ্ছে না? কত চাই লাস্ট?
লাস্ট ছিয়াশি হাজার চাই, তেতাল্লিশ করে।
ছিয়াশি। তেতাল্লিশ বলছেন, ছিয়াশি চাচ্ছে,
হ্যাঁ, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আর তিন হাজার টাকা ডিস্টেন্স আছে।
এই পাশে দেখছি আমরা। ভাই কি অবস্থা, ভালো আছেন? কয়টা? দুইটা। কত জোড়াটা ভাইয়া? কত? পঁচাশি। পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। এত বাচ্চা গরু পঁচাত্তর হলে বিক্রি করবেন। এখন পর্যন্ত কত পাইছেন? তিয়াত্তর। তিয়াত্তর হাজার বলছে, পঁচাত্তর হলে বিক্রি হবে এই জোড়াটা। এখানে দেখছি আমরা বেশ কিছু আরো। ভাই আসসালামু আলাইকুম, কতগুলো নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। ও ভাই বারোটা আছে ভাই, বারোটা।
বারোটা। আজকে কি কেনা বেচা একটু কম নাকি?
ও ভাই এখনো তো বউনি করতে পারি নাই ভাই।
বহনই করতে পারেন নাই, কাস্টমার কম।
না না না, কাস্টমার কম ভাই।
আচ্ছা, এগুলো কি লটে? লটে লট সবই তো একই সাইজের?
হ্যাঁ লট ভাই, আমার কাছে লট সব একই সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, একই সাইজের সব। চাচ্ছিলেন কত করে বলেন তো?
ও ভাই সাড়ে আটচল্লিশ করে ফুটটা
সাড়ে আটচল্লিশ করে গড়।
গড় ভাই।
এখন বলছে কাস্টমারে
ও ভাই সাড়ে চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এর উপর পঁয়তাল্লিশ এখন আপ হয়নি কেউ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এখনো কেউ ভাঙে মানে বলে নাই।
আপ হয়নি ভাই, আপ হয়নি।
আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
ও ভাই এগুলো ছয় সাত
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ।
কিন্তু রাখা যাবে
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হলে এই এই লটটা বিক্রি হবে। দেখছেন ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার করে এক একটা। এগুলো বয়স এক একটা কয় মাস করে হবে ভাই?
ভাই। এগুলা তিন মাস, তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কত ভাই, কত হইলে এভারেজ কত ভাই?
আসসালামু আলাইকুম। আমি তো কল করছিলাম, আপনি খুঁজেই পাচ্ছি না।
আমি তো এখানে আছি, এই যে গরু কিনতেছি।
কি দাম দাম বললেন?
আমি আবার ওই ওই খুঁটির
দাম বললেন?
হ্যাঁ
বগলে।
দাম বললেন
দাম বলছি এভারেজ কত করে দেওয়া যাবে একবারে লটে?
ও ভাই সাড়ে আটচল্লিশ করে ফুটটা
হ্যাঁ বেশি হচ্ছে না, এভারেজ চল্লিশ করে ধরো।
চল্লিশ করে এবং সাড়ে আটচল্লিশ করে।
বলতেছে ভাই দাম।
কত হবে লাস্ট একবারে? একবারে এভারেজ হ্যাঁ অত টাকা হয়, অত সাতচল্লিশে
কত? সাতচল্লিশ। আপনি কথা বলছেন?
একচল্লিশ করে এভারেজ লটে।
চল্লিশ করে অ্যাভারেজ লটে, সাতচল্লিশ আর একচল্লিশ। এই যে এই বারোটা কিন্তু দেখা দেখে চলছে। তো শাহাদাত ভাই, আজকে বাজারের সার্বিক অবস্থা কি?
হ্যাঁ বাজার আমাদের এদিকে কাটামারা লাগছে, এখানে আমাদের এলাকার লোক নাই হাটে, আর বাইরেও এরকম কাটামারা লাগছে, কিন্তু কিনা যায় এই টাইমে দাম একটু বেশিও না কমও না, কিন্তু আমদানি যেটা হয়েছে এটার কিনার পার্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, কেনা যায়, বেশিও না কমও না, কেনার পাটি নাই।
আমি তো কিনছি একগুলো।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখছি আমরা আরো বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন? দুইটা। আচ্ছা, এই দুটা কত চাচ্ছিলেন বলেন তো জোড়ায়?
দুটাই কত? এক লাখ পঁয়ত্রিশ। এইটা এবং এইটা এক লাখ পঁয়ত্রিশ। কত বলে? কত বলে?
বাইশ তেইশ বলে,
বাইশ তেইশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
পঁচিশ পার করে ছাড়বো।
পঁচিশ পার হলে বিক্রি হবে। বাইশ তেইশ বলছে, এক লাখ পঁচিশ পার হলে কিন্তু এই দুইটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু চলে যাব সামনের দিকে। কোনটা দাম চলছে? এটা দাম চলছে? কত চাইছেন?
বাষট্টি চাইছি।
কত? জোড়াটা একশো তিরিশ। জোড়াটা একশো তিরিশ দাম চাচ্ছে এইটা এবং এইটা। কত বলে ওনারা?
ওনারা এই পাঁচ সাত,
পাঁচ সাত। কেমন বিক্রির দাম?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। ষাট করে, ষাট করে এক লাখ বিশ হলে জোড়াটা বিক্রি করতে চাই। দেখছেন মোটামুটি কিন্তু খুব একটা বেশি আমদানি সেটাও বলা যাবে না, তবে দামটা কিন্তু একটু রিজনেবল রেটের মধ্যেই মনে হচ্ছে।